Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আলু আর বড়ি দিয়ে কাতলা মাছের একদম পাতলা ঝোল। বাইরে যা গরম পড়েছে, তাই একটু পাতলা ঝোল খেতেই ভালো লাগে। তাই মা বলল আজকে একটু পাতলা ঝোল করি। এখানে কাতলা মাছটাকে হলুদ নুন দিয়ে মাখিয়ে রাখা হয়েছে, আর সাথে নেওয়া হয়েছে বড়ি, আর এখানে কেটে রাখা হয়েছে আলু। আপনাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, এই সাইডে এটা রুই মাছের ডিম। মাছআলা যখন এসেছিল এক কিলো মাছ কেনা হয়েছিল, তা পুরোটা মাছ রান্না হচ্ছে না, এখানে কিছু মাছ নেওয়া হয়েছে অল্প। আর এইখানে মাছআলা বলল একটু ডিম আছে দিয়ে দিই, তাই এখানে অল্প একটু রুই মাছের ডিমও রয়েছে। তো চলুন কাতলা মাছের রেসিপিটা শুরু করা যাক। একটা আলাদা কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে। মা বলল যে একটা আলাদা কড়াইতেই মাছ ভাজবে আর আলাদা কড়াইতেই রান্না করবে। কড়াইতে মাছ ভাজতে দিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, এখানে এখন মাছের মাথা ভাজা চলছে। কার কার মাছের মাথা খেতে ভালোবাসেন আমাকে একটু জানাবেন কমেন্ট করে, আমার তো দারুণ লাগে। মাছটা ভাজা হয়ে গেছে। আপনাদের আগেই বলেছি এক কিলো মাছ কেনা হয়েছিল জ্যান্ত কাতলা, তা সেটা পুরোটা রান্না হয়নি, কিছুটা রেখে দেওয়া হয়েছে। এইটুকুই মাকে বললাম রান্না করতে, কারণ দুজন মানুষ, এইটুকুই ঠিক আছে। এইখানে এখন রুই মাছের যে ডিমটা নেওয়া হয়েছিল সেই ডিমটা এখন মা ভাজতে দিয়ে দিয়েছে। রুই মাছের ডিমটা ভাজা হয়ে গেছে। এই যে রুই মাছের ডিম, এটা আমি একলাই খাবো। এখানে এখন বড়ি নেওয়া হচ্ছে, আগে বড়িটা ভেজে নেওয়া হচ্ছে। বড়িটা ভাজা হয়ে গেল, এবার দেয়া হচ্ছে আলু। তেলের মধ্যে এবার আলু দেয়া হলো, আলু ভাজা হবে। আলুটা ভাজা হয়ে গেছে। এইখানে দেখাই, এখানে টমেটো পেস্টও নেওয়া হয়েছে আর টমেটো একটু লম্বা লম্বা করে কেটেও নেওয়া হয়েছে। দিয়ে দেওয়া হলো পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে পুরোটা। এবার এখানে দিয়ে দেওয়া হচ্ছে ধনের গুঁড়ো, দিয়ে দেওয়া হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেওয়া হলো একটু জিরের গুঁড়ো। এবার দিয়ে দেওয়া হয়েছে একটু জল, দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন, দিয়ে দেওয়া হলো হলুদ।
এবার এই মশলাগুলো ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে টমেটো পেস্টটা, আর দিয়ে দেওয়া হলো যে লম্বা লম্বা করে টমেটোগুলো কেটে রেখেছিলাম ওগুলো মা দিয়ে দিল। এবার এটা দিয়ে ভালোভাবে আর একবার নেড়ে চেড়ে নেওয়া হবে। এবার এর ওপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে একটু আদা দিয়ে দেওয়া হচ্ছে, গ্রেট করে আদাটা দিয়ে দেওয়া হলো। এবারে ভাজা আলু আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। এবার এটা দিয়ে ভালোভাবে মিক্স করা হচ্ছে। এবারে এর মধ্যে বড়িগুলোও দিয়ে দেওয়া হয়েছে। বড়িটা দিয়ে ভালোভাবে আর একবার নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। দিয়ে দেওয়া হচ্ছে এবার জল। ঝোলটা ফুটে এসছে, এইবারে এর মধ্যে মাছগুলো দিয়ে দেওয়া হবে। কাতলা মাছ ভাজাগুলো দিয়ে দেওয়া হলো এর মধ্যে। তৈরি হয়ে গেছে জ্যান্ত কাতলা মাছের বড়ি আলু দিয়ে পাতলা ঝোল। ধোয়া ওঠা ভাত আর তার সাথে এই পাতলা ঝোল, আর রয়েছে রুই মাছের ডিম ভাজা। গরমের দুপুরে দারুণ। আজকে আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো? যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু, ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো my lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। ততক্ষণে টাটা।